সারা দেশে বজ্রপাতে শিশুসহ মৃত ৯। এদিকে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক বললেন কর্নেল অলি। আওয়ামী লীগ কচু পাতার পানি না বললেন কাদের সিদ্দিকী। এবং সর্বশেষ জানাবো, ভারতের যুদ্ধ রাজনীতিকে অভ্যন্তরীণ পরিস্থিতি থেকে দৃষ্টি সরানোর চেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক বললেন কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, গত ৮ই আগস্ট আমি ও আমার সংগঠন লিবারেল ডেমোক্রেটিক পার্টি প্রথম জোরালোভাবে দাবি জানিয়েছিলাম দেশ রক্ষার স্বার্থে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হোক, কারণ এটি ছিল একমাত্র রাজনৈতিক দল যারা বারবার রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে গুম, খুন, দমন পীড়নকে সরকারিভাবে অনুমোদন দিয়েছে। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, ২০০৯ সালের বিডিআর হত্যাকাণ্ড, হেফাজতে ইসলাম হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যার দীর্ঘ তালিকা, লাখ লাখ কোটি টাকা পাচার, দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন এবং ভারতের স্বার্থ রক্ষায় বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার মতো অপরাধের দায় এই দলের কাঁধেই বর্তায়। এদের শাসনামলে শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি এবং নৈতিকতা সর্বোচ্চভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছে। অলি আহমেদ বলেন, ২০২৪ সালের জুলাই মাস থেকে শুরু করে নিরস্ত্র ছাত্র জনতা এবং সাধারণ মানুষের উপর যেভাবে নির্বিচারে গুলি চালানো হয়েছে তা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। এই নৃশংসতা ও অবিচারের বিরুদ্ধে আমি, আমাদের সংগঠন এবং দেশের স্বাধীনচেতা মানুষ বারবার উচ্চকণ্ঠে বলেছি, এই দলটিকে নিষিদ্ধ করা ছাড়া বাংলাদেশ রক্ষা পাবে না। আওয়ামী লীগ কচু পাতার পানি না। সারা দেশে বজ্রপাতে শিশুসহ মৃত নয়। ব্রাহ্মণবাড়িয়ায় নাসিরনগর ও আখাউড়ায় বজ্রপাতে এক শিশুসহ ৫ জন, কিশোরগঞ্জে ৩ জন ও হবিগঞ্জে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। রোববার দুপুরের পর থেকে বিকাল ৫টা পর্যন্ত এই ঘটনা ঘটে। নাসিরনগর উপজেলার নির্বাহী কর্মকর্তা শাহিনা নাসরিন জানান, বিকালে বজ্রপাতে উপজেলায় ৩ জন মৃত ও একজন আহত হয়েছেন। এর মধ্যে গোকর্ণ ভাঙা ব্রিজ এলাকায় শামসুল হুদা নামে একজন গরু চড়াতে গিয়ে বজ্রপাতে ঘটনাস্থলেই মারা যান। তিনি ওই এলাকার মৃত আব্দুস সালামের ছেলে। অপরদিকে টোকানগর এলাকায় ধান কাটতে এসে আব্দুর রাজ্জাক নামে এক শ্রমিক বজ্রপাতে মারা গেছেন। তার বাড়ি সরাইল উপজেলার কালীকচ্ছ গ্রামে বলে জানা গেছে। মরদেহ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া উপজেলার ভলাকুটের দুর্গাপুর গ্রামে জাকিয়া বেগম নামের এক শিশু উঠানে খেলা করার সময় বজ্রপাতে মারা গেছে। সে তার নানা বাড়িতে বেড়াতে এসেছিল। একই গ্রামের হামিদা বেগম নামে এক নারী বজ্রপাতে গুরুতর আহত হয়েছেন। তাকে জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। আখাউড়া থানার ওসি মোহাম্মদ সমীর উদ্দিন জানান, উপজেলার ধরখার ইউনিয়নের রুটি নূরপুর এলাকায় জমিতে কাজ করার সময় মোহাম্মদ সেলিম মিয়া নামে এক বৃদ্ধ এবং একই ইউনিয়নের বনগজ গ্রামের মোহাম্মদ জমির খান আওয়ামী লীগ কচু পাতার পানি না, বললেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, এখন একটা বৈরী আবহাওয়া বইছে। যেই দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে, সেই হুজুর মাওলানা ভাসানীর দল, বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ কচু পাতার পানি না। সেটা সিদ্ধ হবে না, নিষিদ্ধ হবে। রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ। কাদের সিদ্দিকী বলেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে নিষিদ্ধ হয়ে যায় না। জনগণ যদি মুখ ফিরিয়ে নেয়, অনুমোদন দিলেও সেই দল দাঁড়াতে পারে না। আওয়ামী লীগের যারা অন্যায় ভুল করেছে তাদের বিচার হবে এবং আইনের ধারা বিচারের ধার দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হবে। কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলেই সেটা কার্যকর হবে বা সেটাই শুদ্ধ, সেটা ঠিক না। ভারতের যুদ্ধ রাজনীতিকে অভ্যন্তরীণ পরিস্থিতি থেকে দৃষ্টি সরানোর চেষ্টা। পেহেলগামের মর্মান্তিক সন্ত্রাসী হামলার রক্তাক্ত অভিঘাতে প্রায় যখন সমগ্র ভারত স্তব্ধ, ঠিক ওই সময় দিল্লি থেকে ঘোষিত হল অপারেশন সিঁদুর। ভারতের দাবি, সীমান্ত পার হয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে তাদের নিশানা করে হামলাটি আপাত দৃষ্টিতে ছিল সীমিত ও কৌশলগত। কিন্তু এই সীমিত হামলার আড়ালেই যেন লুকিয়ে রয়েছে এক বহুমাত্রিক সংকটের ইঙ্গিত। কারণ প্রশ্ন কেবল প্রতিক্রিয়ার মাত্রা নয়, বরং প্রশ্ন ভারত কেন এই প্রক্রিয়ার পথ বেছে নিল এবং ভবিষ্যতে তার পরিণতি কী হতে পারে। সর্বশেষ খবর অবশ্য বলছে, চুক্তির টেবিলে বসে যুদ্ধবিরতিতে গিয়েছে ভারত ও পাকিস্তান। পাল্টাপাল্টি হামলার 4 দিনের মাথায় শনিবার বিকাল থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। এর মধ্যে দিয়ে দুই দেশের গত কয়েক দশকের সবচেয়ে বড় সংঘাতের আপাত ইতি ঘটেছে। তবে এই যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী হবে কিনা তা নির্ভর করছে আন্তর্জাতিক কূটনীতি ও দুই দেশের পরবর্তী পদক্ষেপের ওপর। অস্ত্রবিরতি ঘোষণার পর শ্রীনগরে বিস্ফোরণের অভিযোগ এনেছেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্টে আবদুল্লাহ বলেন, যুদ্ধবিরতির কি হলো? শ্রীনগর জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। যুদ্ধ হয়তো থামবে অচিরেই, তবে যে কোনো যুদ্ধের পেছনে শাসকদের নিজস্ব হিসাব নিকাশ থাকে। এই যুদ্ধের পেছনেও আছে, তবে সাদা চোখেই দেখা যায় সম্প্রতি ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি মোটেও অস্থির বা স্বস্তির নয়। মণিপুরের দীর্ঘমেয়াদী জাতিগত সহিংসতা, পাঞ্জাবে কৃষক আন্দোলনের অব্যাহত ক্ষোভ, পশ্চিমবঙ্গে কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব, সর্বোপরি জাতীয় রাজনীতিতে সাধারণ নির্বাচন ঘনিয়ে আসার চাপ, সবকিছু মিলিয়ে কেন্দ্রীয় শাসকের সামনে এক অস্বস্তিকর পরিস্থিতি। ইতিহাস বলছে, অনেক সময় সরকার অভ্যন্তরীণ চাপ হালকা করতে বাহ্যিক শত্রু তৈরি করে যুদ্ধ বা সশস্ত্র সংঘাত তখন হয়ে ওঠে এক জাতীয়তাবাদের উদ্দীপক, যা ক্ষণিকের জন্য হলেও জনগণকে ঐক্যবদ্ধ করে। অতএব অপারেশন সিঁদুরের পেছনে যে রাজনৈতিক লাভের আশঙ্কা নেই তা বলা যায় না। কিন্তু রাজনৈতিক কৌশল যতই জোরালো হোক না কেন, যুদ্ধের অর্থনৈতিক বাস্তবতা থেকে কোনো রাষ্ট্রই মুখ ফিরিয়ে রাখতে পারে না।
গত এক দশকে ভারতের অর্থনীতি উচ্চ বৃদ্ধির পথ পেরিয়ে এখন এক সংবেদনশীল সন্ধিক্ষণে দাঁড়িয়ে। বেকারত্বের হার ঊর্ধ্বগতি, কৃষিখাতের অস্থিরতা অব্যাহত, শিল্প উৎপাদনে মন্দার প্রবণতা দেখা দিচ্ছে এবং রাজস্ব ঘাটতির চাপ সৃষ্টি করছে সরকারের উপর। এর সঙ্গে যুক্ত হয়েছে আন্তর্জাতিক বাণিজ্য অনিশ্চয়তা। যুক্তরাষ্ট্রের সঙ্গে বিভিন্ন প্রযুক্তি ও শুল্ক নীতিতে মতবিরোধ চলছে। চীনের সঙ্গে দীর্ঘমেয়াদী সীমান্ত উত্তেজনা এবং বাণিজ্যিক বৈরিতা স্পষ্ট। এমন প্রেক্ষাপটে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করা মানে শুধু আর্থিক আত্মঘাত। পাকিস্তানকে এই যুদ্ধে অবহেলার চোখে দেখা হবে এক মারাত্মক কৌশলগত ভুল। রাজনৈতিকভাবে নাজুক, অর্থনৈতিকভাবে কার্যত দেউলিয়া ও বিদেশি ঋণে বিপর্যস্ত হলেও পাকিস্তান সামরিক দিক থেকে বেশ সবল। সেনাবাহিনী ও সরকারের মধ্যে ক্ষমতার দ্বন্দ্ব দীর্ঘদিনের, কিন্তু এই দ্বন্দ্বই কোনো বহিরাগত হুমকির মুখে আচমকা জাতীয় একতার মোড়কে গলে যেতে পারে। ভারতীয় হামলা সেদেশের রাজনীতি ও সেনানায়কদের হাতে এমন এক হাতিয়ার তুলে দিতে পারে যা তারা প্রয়োজনীয় প্রতিশোধ বলে জাতিকে বোঝাবে এবং তাতে যুদ্ধ উল্টো পাকিস্তানের জাতীয় ঐক্যের অদ্ভুত টনিক হয়ে উঠতে পারে। চীন ও তুরস্কের সঙ্গে সামরিক সম্পর্ক, আমেরিকান প্রযুক্তির দীর্ঘমেয়াদী ব্যবহার এবং আধুনিক অস্ত্রভান্ডার মিলিয়ে পাকিস্তানের প্রতিরোধ ও পাল্টা আক্রমণ ক্ষমতা রয়েছে। বিশেষ করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তির উন্নতি এবং ভৌগোলিক সুবিধাজনিত প্রতিরক্ষা কৌশল পাকিস্তানকে অপ্রত্যাশিত পাল্টা আঘাতে সক্ষম করে তুলেছে। পাশাপাশি পাকিস্তানের সঙ্গে মধ্যপ্রাচ্যের কয়েকটি প্রভাবশালী দেশের সাম্প্রতিক ঘনিষ্ঠতা এই যুদ্ধ প্রসঙ্গকে আরও জটিল করে তুলছে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কিছু দেশ দীর্ঘদিন ধরেই পাকিস্তানের অর্থনৈতিক সহায়তাকারী। শুধু অর্থনীতিই নয়, ধর্মীয়, কূটনৈতিক ও সামরিক সম্পর্ক রয়েছে গভীর। মধ্যপ্রাচ্যে ভারত সমর্থন ও পাকিস্তান সহানুভূতি দুই রয়েছে। কাজেই পাকিস্তানকে দুর্বল মনে করলে ভুল হবে। আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকেও ভারতের বর্তমান কূটনৈতিক অবস্থান খুব সুবিধাজনক বলা যায় না। চীনের সঙ্গে দীর্ঘকালীন সীমান্ত দ্বন্দ্ব, রাশিয়ার সঙ্গে সম্পর্ক কিছুটা স্থিতিশীল হলেও ইউক্রেনের যুদ্ধের পর নতুন ভারসাম্যে তা দুর্বল হয়েছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব থাকলেও বাণিজ্য নিয়ে চলমান জটিলতা দ্বিপাক্ষিক সম্পর্কের স্থায়ী ভিত্তিকে নড়বড় করে তুলেছে। দক্ষিণ এশিয়ার অন্য প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্ক বহু ক্ষেত্রে অবিশ্বাস ও কর্তৃত্ববাদী মনোভাবের কারণে প্রশ্নবিদ্ধ। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ সব ক্ষেত্রেই ভারতের সাম্প্রতিক সময়ে প্রতিদ্বন্দ্বী চীনের প্রভাব ঠেকাতে হিমশিম খেতে হয়েছে। এই অবস্থায় যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে ভারতকে এই কূটনৈতিক ফ্রন্টগুলোতে বিরাট চাপের মুখে পড়তে হতে পারে। তার চেয়ে বরং এখন ভারতের সামনে একটি কৌশলগত সুযোগ রয়েছে, যুদ্ধ নয়, আন্তর্জাতিক জনমতকে ব্যবহার করে পাকিস্তানের উপর কূটনৈতিক চাপ বাড়ানো। পেহেলগামের বর্বর হামলা এক ভয়াবহ মানবিক ট্র্যাজেডি, যার নিন্দা আন্তর্জাতিক মহল সর্বসম্মতভাবেই করেছে। ভারত যদি এই আঘাতের জবাবে সংযত থাকে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতায় পাকিস্তানকে বাধ্য করতে পারে জঙ্গি নেটওয়ার্ক দমনে দৃশ্যমান পদক্ষেপ নিতে, তবে সেটিই হবে প্রকৃত বিজয়। কারণ জঙ্গিবাদ শুধু সামরিক নয়, একটি কূটনৈতিক ও মনস্তাত্ত্বিক যুদ্ধ।
সেখানে শক্তি প্রয়োজন যেমন, তেমনি প্রয়োজন কৌশল, ধৈর্য ও আন্তর্জাতিক সমর্থন। এই মুহূর্তে ভারতের করণীয় গেল কেবল প্রতিক্রিয়ামূলক নয়, বরং তা হতে হবে কৌশলগত, দায়িত্বশীল ও আন্তর্জাতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। জাতিসংঘের মাধ্যমে একটি নিরপেক্ষ ও শক্তিশালী আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠন করা জরুরি, যারা কাজ হবে হামলার প্রকৃত উৎস ও কারা এর নেপথ্যে তা নির্ধারণ করা। পাকিস্তানও এরকম একটি তদন্ত কমিটি করার জন্যই সুপারিশ করেছিল শুরুতেই। এই তদন্ত যেন শুধু রাজনৈতিক বাগাড়ম্বর না হয়ে প্রমাণ ও তথ্যের ভিত্তিতে হয়।